আর আমি দুজন দুজনার, যাবে না কখনো ছেড়ে, দিয়েছিলে প্রতিশ্রুতি। রবে শয়নে স্বপনে শুধুই আমার। আমারও সুখের লাগিয়া গড়েছ সুখের আবাস শুধুই আমার জন্য। সেই আবাসের মেঝেতে উই পোকার বাসা, ছাদহীন সে ঘরে থাকতে পারিনি নিশ্চিন্তে রোদ বৃষ্টির ভয়ে। কণ্টকময় বিছানায় পারিনি ঘুমাতে, ঝোপ জঙ্গলে ঘেরা চারপাশ, হিংস্র পশুর ভয়ে তাই তো এক পাও চলতে পারিনি নির্ভয়ে। কেমন করে তোমার হব আমি, কিংবা আমার হবে তুমি? ভাবতে ভাবতে কেটে যাচ্ছে যুগের পর যুগ। তুমি ভূতের মতো আমার কাছে নিঃশব্দে এসে আবার নিঃশব্দে চলে যাও, কিন্তু তোমার সাথে এক বেলাও কথা না বলে ভালো থাকি না আমি। এক বেলা থেকে আরেক বেলা গেলেই আমার দম বন্ধ হয়ে আসে, সহ্য করতে পারি না। তোমাকে একদিন না দেখলে আমার একটুকু ভালো লাগে না। একদিন থেকে দুদিন গেলেই আমি অবুঝ হয়ে যাই, পাগলের মতো তোমাকেই খুঁজে বেড়াই। খুব কষ্ট হয় তোমাকে ছাড়া, জানি তোমারও কষ্ট হয় আমাকে ছাড়া। এখন বুঝেছি, বুঝতে হয়েছে আমাকে, হয়তো তোমাকেও। এ জীবনে পাবো না তোমাকে, তুমিও পাবে না আমাকে। তুমি তোমার জগতে, আমি আমার জগতে বন্দী। তোমার ঘরে আমি এক অচেনা অতিথি, কিন্তু তুমি রবে নীরবে আমার হৃদয়ের মাঝে। কবিতাটি মনঘুড়ি কাব্যগ্রন্থের কবিতা। কবিতার নাম তুমি রবে নীরবে। কবি Arjina লাকী, আবৃত্তিতেও Arjina লাকী। সবাই আমার কবিতাটিকে লাইক, কমেন্টস করবেন, পারলে শেয়ার করবেন এবং পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।